শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের ইতিহাস বিষয়ের তৃতীয় পর্যায়ে মূল্যায়নের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সমস্ত প্রশ্নগুলো আলোচনা করছি, তোমরা ভালো করে দেখে নাও। কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 খ্রিস্টাব্দে, এর অপশান। 1812 খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে বিলুপ্ত হয় বীর অপশান দারোগা ব্যবস্থা। হিন্দু কলেজের সঙ্গে যুক্ত ছিলেন না যে ন্যাথানিয়ালস ব্লেসি হ্যালহেড। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন এর অপশান রাজা রামমোহন রায়। হুল শব্দের অর্থ সির অপশান বিদ্রোহ। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কি গ্রামে খবর দেওয়া নেওয়ার মাধ্যম ছিল? এর অপশান রুটি। কংগ্রেসের প্রথম অধিবেশনে বেশিরভাগ প্রতিনিধি যোগ দিয়েছিলেন সির অপশান বোম্বাই থেকে। গান্ধীজির নেতৃত্বে হওয়া আন্দোলনগুলোর ক্রম ও সময় ক্রমটি ঠিক যে সির অপশান চম্পারণ, খেড়া, অহিংস অসহযোগ, ভারত ছাড়ো। এদের মধ্যে কে 1930 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর রাইটার্স বিল্ডিং অভিযানের সঙ্গে যুক্ত ছিলেন না? ডির অপশান সূর্য সেন। ফরাসির বদলে ইংরেজিকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয় বীর অপশান 1837 খ্রিস্টাব্দে। ইউনিয়নিস্ট পার্টির নেতা ছিলেন এর অপশান স্যার সিকান্দর হায়াত খান। স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার ছিলেন বীর অপশান বি আর আম্বেদকর। রাজ্যসভার রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন এর অপশান 12 জন সদস্যকে। দুয়ের দাগে ঠিক ভুল, স্যার এলিজা ইম্পে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, ঠিক। কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। বেমানান শব্দ উইলিয়াম পিট হবে। স্তম্ভ মেলা, আত্মারাম পাণ্ডুরাম, প্রার্থনা সমাজ, নীলদর্পণ, Dinabandhu Mitra, Harishchandra Mukhopadhyay, Hindu Patriot, Indian League, Sisir Kumar Ghosh, শিবাজি উৎসব, বালগঙ্গাধর তিলক। কাকোরি ষড়যন্ত্র কি তোমরা লিখে নাও। 1925 খ্রিস্টাব্দের কাকোরি ট্রেন ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে যে মামলা হয়েছিল সেটা হচ্ছে কাকোরি ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়? তলোয়ার নামক যুদ্ধজাহাজে। শূন্যস্থান পূরণ, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। ঠিক না ভুল লেখো। চৌধুরী রহমত আলীর লেখা পাকিস্তানের প্রসঙ্গ ছিল, ঠিক। বেমানান শব্দটি খুঁজে বের করো। ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সর্ব ধনতান্ত্রিক, ধনতান্ত্রিক। পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। তিনের দাগের যে নিচের প্রশ্নগুলো দু একটি বাক্যে উত্তর দাও, এটা হচ্ছে 2 নম্বরের। একের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কেন প্রতিষ্ঠিত করা হয়েছিল? রায়মাটির নতুন সহায়িকার 82 পৃষ্ঠার 40-এর দাগের প্রশ্নটা তোমরা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে।
অথবা কমিটি অফ রেভিনিউ কেন প্রতিষ্ঠিত করা হয়েছিল? সহায়িকার 87 পৃষ্ঠায় 69 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। দুইয়ের প্রশ্ন, মাদ্রাজে বীরেশলিঙ্গম পান্তুলু কিভাবে সমাজ সংস্কার আন্দোলনের উদ্যোগ নিয়েছিল? সহায়িকার 164 পৃষ্ঠা 27 দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা তিতুমির কিভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করেন? সহায়িকার 170 পৃষ্ঠার 64 দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সভা সমিতির যুগ কাকে বলে? সহায়িকার 203 পৃষ্ঠা একের দাগের প্রশ্নটা। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি? সহায়িকার 206 পৃষ্ঠা 19-এর দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে লিখে এই পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। স্বরাজপন্থী কাদের বলা হয়? সহায়িকার 253 পৃষ্ঠা 21-এর দাগের প্রশ্নটা। এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা খুদাই খিদমতগার কাদের বলা হয়? সহায়িকার 255 পৃষ্ঠার 32-এর দাগের প্রশ্ন। এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পাকিস্তান প্রস্তাব কি? সহায়িকার 287 পৃষ্ঠা 23-এর দাগের প্রশ্নটা। এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবা কৃষক প্রজা পার্টির মূল বক্তব্য কী ছিল? সহায়িকার 288 পৃষ্ঠার 25-এর দাগের প্রশ্নটা। এইখান থেকে লিখতে হবে এতটা অবধি। সংবিধান কাকে বলে? সহায়িকার 317 পৃষ্ঠা 3-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের সংবিধানের সংজ্ঞা লিখতে হবে। অথবা ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতা কি? সহায়িকার 320 পৃষ্ঠা 16 দাগের প্রশ্নটা। এই দেখো, এইখান থেকে এর পাশের এই অবধি তোমাদের লিখতে হবে। চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলো 4-5টি বাক্যে উত্তর দাও, পূর্ণ মার্ক হচ্ছে 3। টিকা লেখো স্যার সৈয়দ আহমেদ খান, সহায়িকার 148 পৃষ্ঠার 18 দাগের প্রশ্নটা। এই যে এইখান থেকে লিখে এই এতটা অবধি লিখতে হবে, পাশের পৃষ্ঠার এই যে এই পুরোটা লিখতে হবে, এই এতটা অবধি তোমাদের লিখতে হবে। অথবার প্রশ্ন টিকা লেখো সাঁওতাল হুল, 150 পৃষ্ঠা 23 দাগের প্রশ্ন। এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই যে এই পুরোপুরি লিখে এর পাশে এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে।
জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকা সমালোচনামূলক বিশ্লেষণ করো। সহায়িকার 191 পৃষ্ঠার 9 দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখ এই যে এইখান থেকে লিখতে হবে, লিখে এই এর পাশের এই যে এই অবধি অনস্বীকার্য অবধি লিখলে হবে। অথবা অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল বক্তব্যের সঙ্গে বয়কট ও স্বদেশী আন্দোলনের কোন যোগ তুমি খুঁজে পাও কি যুক্তি দিয়ে বিশ্লেষণ করো। সহায়িকার 194 পৃষ্ঠা 14 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে এতটা অবধি তোমাদের লিখতে হবে। সাইমন কমিশন বিরোধী আন্দোলন কিভাবে সংগঠিত হয়েছিল? সহায়িকার 253 পৃষ্ঠা 23-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখবে, লিখে এই অবধি লিখলে হবে। আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল? সহায়িকার 242 পৃষ্ঠা 28-এর দাগের প্রশ্ন এইখান থেকে লিখতে হবে, লিখে এই পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের অবশ্যই লিখতে হবে। খিলাফত আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা বিশ্লেষণ করো। সহায়িকা 232 পৃষ্ঠা 10-এর দাগের প্রশ্ন এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই পৃষ্ঠা শেষ, এর পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা তোমার কি মনে হয় ভারত ভাগ সত্যি অপরিহার্য ছিল? তোমার বক্তব্যের সাপেক্ষে যুক্তি দাও। সহায়িকা 280 পৃষ্ঠার 15 দাগের প্রশ্নটা এইখান থেকে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে পড়বে, এটা পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনাটা বেশি। এই পুরোপুরি লিখতে হবে, এর পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। টিকা লেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, সহায়িকার 318 পৃষ্ঠা 7-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি, নতুন সহায়িকা থেকে দেখো। এই যে এইখান থেকে লিখতে হবে, পাশের এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা টিকা লেখো সামাজিক উন্নয়নের সংবিধানের ভূমিকা, সহায়িকা রায়মাটির নতুন সহায়িকার 323 পৃষ্ঠা 31-এর দাগের প্রশ্নটা দেখাচ্ছি। এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি তোমাদের লিখতে হবে। 5-এর দাগের পূর্ণমার্ক হচ্ছে 5। ঊনবিংশ শতকের সামাজিক সংস্কারগুলো উচ্চবর্গের মধ্যে সীমাবদ্ধ ছিল, যুক্তিসহ মন্তব্যটি বিশ্লেষণ করো। সহায়িকার 149 পৃষ্ঠার 20 দাগের প্রশ্ন দেখাচ্ছি, দেখো। এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। অথবা ঔপনিবেশিক শাসনের প্রভাব বিষয়ে বিরসা মুন্ডা ও নানা সাহেবের মধ্যে একটি কথোপকথন লেখো। সহায়িকা রায়মাটির নতুন সহায়িকার 183 পৃষ্ঠার 2 দাগের প্রশ্ন এইখান থেকে লিখতে হবে, এইখান থেকে লিখে পুরোপুরি এই কথোপকথনটা এই অবধি লিখলে হবে। চরমপন্থী রাজনীতির উত্থানের মূল কারণগুলো কী ছিল? সহায়িকার 195 পৃষ্ঠা 17 দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এতটা অবধি তোমাদের অবশ্যই কি লিখতে হবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র বিশ্লেষণ করো। সহায়িকার 197 পৃষ্ঠা 21-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পুরোপুরি এই অবধি, এর পরের পৃষ্ঠার এইটা লিখে পুরোপুরি শেষ অবধি তোমাদের লিখতে হবে এই অবধি। ভারত ছাড়ো আন্দোলনে গান্ধীবাদী পথে হয়নি, যুক্তিসহ মন্তব্যটি বিশ্লেষণ করুন। সহায়িকার 244 পৃষ্ঠার 31-এর দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখলে হবে। আজাদ হিন্দ ফৌজ একজন সৈনিক হিসাবে তোমার অভিযানের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। রায়মাটির নতুন সহায়িকার 271 পৃষ্ঠা 3-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এই যে এইখান থেকে লেখা শুরু করবে, এটা লিখে এইখান থেকে বার্মা থেকে লিখে এই অবধি ইতি, এর নিচে তোমার নাম লিখবে, লিখলে পুরোপুরি শেষ হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।